আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, এটা গতকালকে রাতের ভিডিও। আপনাদের ভাইয়া বাজার এনেছিল, এখানে পেঁয়াজ এনেছিল, তারপরে খিরাই, শালগম, ধনিয়া পাতা, সিম আর পালং শাক এনেছিল দুই মোটা। তারপরে মাছ এনেছিল। মাছগুলো আমি রাত্র করে ডিপে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা এখন দেখেন মাছগুলোকে আমি সুন্দর করে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিন পদের মাছ আনা হয়েছে, জাটকা মাছ, পাঙ্গাস মাছ, তারপরে এনেছে এই কি বলেন নলা মাছ এনেছে। তো এইগুলো আমার অনেক দিন হয়ে যাবে। এখানে আমি কিছু মাছ নিয়েছি আজকে রান্না করার জন্য। আর এখানে আমার 18টা পোটলা হয়েছে, মানে আমার 18 দিন চলে যাবে এই মাছগুলা। সেখান থেকে আমার মেয়েটা অনেক কান্না করতেছিল ঘুমানোর জন্য। এখন সকাল 11টা বেজে গেছে, ও তো সকাল ভোরে ওঠে, আমার সাথে দেখা গেছে 6টা বাজে ঘুম থেকে উঠে পড়ে। তো সেই জন্য সকাল সকাল আবার ঘুমিয়ে যায়। ওকে এখন আমি ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম। কিছু কাপড় মানে ধোয়ার বাকি ছিল, তো সেই কাপড়গুলা ধুয়ে নেব। এখন আমি কাপড়গুলা ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি এখানে কাপড়গুলো মানে আমার এই কাপড়গুলো ধোয়া হতে হতে ওই দিক দিয়ে আমি দেখা গেছে সব কাজ করে নিতে পারি। এই ওয়াশিং মেশিনটা যে আমার এত একটা উপকার হয়েছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে আমার ছোট মেয়ে যখন গর্ভে ছিল তখন আমার কাপড় ধুইতে অনেক কষ্ট হতো, সেই জন্য আমার কষ্ট দেখে আপনাদের ভাই আমাকে এই ওয়াশিং মেশিনটা এনে দিয়েছে। যদিও যখন মেশিনটা এনেছিল তখন আমি অনেক মানে রাগ করেছিলাম যে এত টাকা দিয়ে তুমি এত দামি একটা জিনিস কেন আনছো, আমি তো ধুয়ে নিতে পারতাম। কিন্তু তারপরও উনি এনে দিয়েছে। এখন বুঝি যে না, আলহামদুলিল্লাহ আমার এটা অনেক উপকারে আসে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে এই ওয়াশিং মেশিনটা আমার অনেকটা কাজে হেল্প হয়। দেখা গেছে এদিক দিয়ে আমি কাপড় ধুইতে ধুইতে বাকি অন্যান্য সব কাজ করে ফেলতে পারি, আমার তেমন একটা কষ্ট হয় না। আর কাপড় ধোয়াটাই জানি সবার মানে অনেক কষ্টের একটা বিষয় হচ্ছে সংসারে কাপড় ধোয়াটা, সেজন্য এটা আমার অনেকটা হেল্প হয়। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে আমি ওয়াশিং মেশিনের পানির লাইনটা আগে আমার মেশিন থেকেই পানির লাইনটা ছিল, তো তখন দেখা যেত পানিটা এত অল্প আসতো, যার কারণে আমার কাপড় ধুতে অনেকটা সময় লেগে যেত। দেখা গেছে বিদ্যুৎ বিলটাও বেশি আসতো। সেই জন্য আমি একটু বুদ্ধি করে কী করেছি, এই পানির লাইনটা আমি সরাসরি পাইপ থেকে, ট্যাঙ্কি থেকে সরাসরি পাইপ দিয়ে এইভাবে মানে আলগাভাবে দিয়েছি, যাতে করে আমার সময়টা কম লাগে আর বিদ্যুৎ বিলটাও এতে আমার অনেকটা সাশ্রয় হবে। এই যে দেখুন, মানে এই পাইপটা দিয়ে প্রচুর পরিমাণের পানি আসে, যেটা কিনা আগে আসতো না, খুব সীমিত আসতো। তো আমি এই দেখা গেছে পরিমাণ মতো পানি ভরলে তখন আমি মেশিনটাকে অন করে দিই, এতে করে কিন্তু আমার বিদ্যুৎ বিলটা অনেকটা সাশ্রয় হয়। হয়তো সবাই এরকমটা করতে পারে না, সরাসরি মেশিন থেকেই আসে, কিন্তু আমার যেহেতু এরকম একটা সিস্টেম ছিল সেই জন্য আমি এটা করে নিয়েছি। এতে করে আমার অনেক উপকার হয়, বিদ্যুৎ বিলটা খুবই কম ওঠে। আর আমার দেখা গেছে যেহেতু আমার হাজব্যান্ড ব্যবসা করে, সেক্ষেত্রে আমার প্রতিদিনই অনেক কাপড় চোপড় ধুতে হয়। এই যে এদিকে আমি আমার যে থালাবাটিগুলো ছিল জমানো, ওইগুলো আমি ধুয়ে পানিটা জড়ানোর জন্য রেখে রেখে দিয়েছি। আর আমি পালং শাকগুলা এখানে ধুয়ে নিচ্ছি। পালং শাকগুলো ধুয়ে আজকে আমি এই যে পাঙ্কাশ মাছ কুটেছিলাম, তো পাঙ্কাশ মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। আর যে ঝাটকা মাছ এনেছিল সেই ঝাটকা মাছ দিয়ে সিম আর আলু দিয়ে রান্না করব। আমি পালং শাকগুলো কুটিয়ে নিয়েছি। আর এইদিকে আমার মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করব, সেই জন্য ওর খিচুড়িতে একটু ডাল, চাল আর আলু দিয়ে ধুয়ে তারপরে পালং শাকগুলো কুচি করে দিয়েছি, সাথে একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর এক টুকরো মাছ দিয়ে দিয়েছি, পাঙ্কাশ মাছ। এগুলো দিয়ে আমার মেয়ের জন্য খিচুড়ি রান্না করব। তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি পাঙ্কাশ মাছের মাথা দিয়ে পালং শাকটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মনে করেন আমি পালং শাকটা দিয়ে দেব। আর ওই দিক দিয়ে আমি সিম আর আলু নিয়ে আসছিলাম, ওই যে আমাদের বাইরে একটা মাচা আছে, মাচার মধ্যে বসে কোটার জন্য ওইখানে রেখে এখানে আসছি আমি শাকগুলো দেওয়ার জন্য। ওইদিকে গিয়ে দেখি কি আপনাদের ভাইয়া এই আমার তরকারিগুলা কুটে দিচ্ছিল। তো আমি বলতেছি যে তুমি এগুলা কেন কাটতেছো, আমি তো কাটতে পারতাম। তারপরে উনি বলতেছে যে না, আমি একটু কেটে দিই, তাতে তোমার হেল্প হবে। আমি বললে তাহলে কাটো, সমস্যা নাই। এই যে এদিকে আমার মেয়ে এসে দুষ্টুমি করতেছিল, বড়টা, মানে ও উল্টাপাল্টা কথা বলতেছে। আমি যে ভিডিও করতেছি ও শুধু ফোনটা চাইতেছে যে আম্মু আমাকে একটু ফোনটা দাও।
আমি বলতেছে যে না, এখন ফোন দেওয়া যাবে না, আমি ভিডিও করতেছি, তুমি চলে যাও। তারপরে বলতেছে যে আমার কিচ্ছু ভাল লাগে না, আমি চলে যাই। এই যে দেখুন আমাদের, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাহিরটা কত সুন্দর ক্লিন, একদম পরিপাটি। আসলে কি এরকম পরিপাটি থাকতে অনেক ভালো লাগে। আর আমাদের বাড়িটা মানে কি বলবো, চকের সাথে তো এক সাইডে, খুবই ভালো লাগে আমাদের বাড়িতে। শুধু আমরাই, কোনো ঘনবসতিত বাড়ি না, খুবই ভালো লাগে আমাদের বাড়িটা। এই যে এদিকে আপনাদের ভাইয়া সিম আর আলুটা কুটে নিচ্ছিল। তারপরে এই যে আমার পালং শাক তরকারিটা হয়ে গেছে। এখন আমি আবার সিম আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেটা আর ভিডিও করে নি, ফোনে চার্জ ছিল না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।